নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বৈদিক জ্যোতিষশাস্ত্র জানাচ্ছে আর মাত্র কয়েকদিন পরেই মিটতে চলেছে টাকার অভাব। ফেব্রুয়ারি পর্যন্ত তিন রাশির সুপার পাওয়ার। বৈদিক জ্যোতিষশাস্ত্র এর সম্বন্ধে কি বলছে আজকে আপনারা জেনে নিন। দেখুন, গ্রহের রাজকুমার বুধ যদি জন্মকোষ্ঠীতে শুভ হয় তাহলে ব্যক্তি প্রচুর ধনসম্পদ লাভ করেন এবং বড় ব্যবসায়ী হন। এছাড়াও ব্যক্তি বক্তা এবং কথা বলার পারদর্শী হন। তার খুব বুদ্ধি এবং ভালো যুক্তি ক্ষমতা আছে। বুধ দু হাজার চব্বিশের শুরুতে ধনু রাশিতে প্রবেশ করতে চলেছে। বুধের এই রাশি পরিবর্তনটি সাত জানুয়ারি দু হাজার চব্বিশে ঘটবে এবং তার আগে দুই জানুয়ারি দু হাজার চব্বিশে ইতিমধ্যেই মার্গী হয়ে গিয়েছেন বুধ। গ্রহের রাজকুমার বুধ যদি জন্মকষ্টমীতে থাকে কারো, তাহলে সেই ব্যক্তির কিন্তু প্রচুর ধনসম্পদ লাভ করে থাকেন। তবে ধনু রাশিতে বুধের এই প্রবেশ সমস্ত রাশিকে প্রভাবিত করবে। তবে বুধের এই ট্রানজিটটি তিনটি রাশির মানুষের জন্য বিশেষ হবে। জানুন সেই রাশির জাতক জাতিকারা কারা। প্রথমে বলবো, ধনু রাশির যে সমস্ত ব্যক্তিরা আছেন তাদের জন্য কিন্তু একটি খুশির খবর উঠে এসেছে। ধনু রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলা হচ্ছে যে বুধ ধনু রাশিতে প্রবেশ করেছে এবং এই রাশির জাতক জাতিকাদের প্রচুর সুবিধা দেবে। অর্থাৎ দু হাজার চব্বিশের নতুন বছরে এসব মানুষের ব্যক্তিত্বের উন্নতি হবে, পৈতৃক সম্পত্তি থেকে লাভ পেতে পারেন, বড় কোনো ইচ্ছে পূরণ হতে পারে আপনার, পার্টনারের থেকে লাভ হবে, আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে এবং স্বপ্ন পূরণ হতে চলেছে আপনাদের। তবে আপনাদেরকে একটি কথা জানিয়ে রাখি, বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুযায়ী একই রাশির সমস্ত ব্যক্তির সমান যাবে এমন কিন্তু জ্যোতিষশাস্ত্রে বলা হয় না। তাই আপনার এ সমস্ত ঘটনা হয়তো ঘটছে না, অন্য কোনো ব্যক্তির দেখুন ধনুরাশি, তার হয়তো এই ঘটনাগুলি ঘটতেই পারে। তাই এতে অবাক হওয়ার কিছু নেই। তাই বলবো ধনুরাশির জাতক জাতিকারা, আপনাদের কিন্তু সুখের দিন আসতে চলেছে।